কোনো জবাবদিহিতা নাই, যা মনে চায় বলে যাচ্ছে, আর শ্রোতা বলতেছে ঠিক কিনা বলো, কয় ঠিক। কি ঠিক? এই হলো আমাদের দেশের ওয়াজ। বক্তা বলতেছে আমার বয়স হলো 33, 3 বছর জেল খেটেছি বাবারা, আর 175টা দেশ ভ্রমণ করেছি, ঠিক কিনা বলো, কয় ঠিক। কিসের ঠিক? এ কোন ধরনের ওয়াজ? আমি বল খেলতে গেলাম অমুক জায়গা, কোরআন মাজিদে ডোনাল্ড ট্রাম্পের নাম আছে, আহেসা ফাহেসা কথা বলে তাদের বিল হলো 90,000 টাকা। এ কিভাবে আপনাকে বোঝাবে আমার রাসূলের সুন্নাহর কত মর্যাদা, কত দাম? কিচ্ছু জানে না। একটা ঘটনা বলে আমি সুন্নাহর ব্যাপারে শুরু করি। শেখ বিন বাজ রহিমাহুল্লাহর নাম শুনছেন কারা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর এই মাটির উপরে কাছাকাছি সময়ের সবচেয়ে বড় বিদ্বানের একজন, এই জমিনের এই মাটির উপরে সবচেয়ে বড়। সেই মানুষটা একদিন অ্যাক্সিডেন্ট করে। অ্যাক্সিডেন্ট করার পরে আমার মতো একটা হুজুরকে যদি লাখো মানুষ ভালোবাসে, এত বড় বিদ্বানকে ভালোবাসার লোককে এই পৃথিবীতে অভাব আছে? সবাই অস্থির, আহারে কি হলো? তাড়াতাড়ি ওনাকে গাড়ি থেকে বের করতেছে এই রক্তাক্ত শরীরে। তখন কে জানি কি একটা শব্দ বলছে, তখন তিনি বলতেছে ওই কাটা অবস্থায়, তোমার এই কথাটা কিন্তু বেদাত, তুমি যা বললে এটা কিন্তু বেদাত। বাকি সমস্ত লোক তার দিকে তাকায়, আরে সর্বনাশ, হাসপাতালের বেডে নেব, আইসিইউ তো লাগতে পারে নেওয়ার, আরে এখন বলতেছে বেদাত, তোমার এই কাজটা কিন্তু বেদাত, তোমার এই হাতের বালাটা কিন্তু ঠিক না। উনি আছে এখানে, এইটা নিয়ে চলে, তার নিঃশ্বাস চালু আছে, কোন রকম হালকা কথা বলতে পারে। তখন তিনি বললেন, আমার পরিস্থিতির উপরে মাসালা হবে না, আমার মৃত্যুর আগে যদি আমি কোনো বেদাত দুই চোখ দিয়ে দেখি, আমি বেদাতকে বেদাত বলবই। আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি যদি কাউকে পারি সুন্নাতের দাওয়াত আমি দেবই। আপনি কাকে কি বলতেছেন এগুলো? আর আমাদের দেশে কিছু মানবরূপী কিছু দাজ্জাল, আমি একটু নরম করে বললাম, ক্ষমা করবেন, আবু দাউদের 20,335-এ আরো কঠিন করে বলা। নবী বলেছেন তারা দাজ্জালের চাইতে বেশি খারাপ যারা আমার উম্মতকে ধোকা দিয়ে ধর্মকে বিক্রি করে। কথা বোঝা যাচ্ছে? আমি একটু কম বলছি, দাজ্জাল বলছি। এরা কি করে? এখন যদি আপনি আমার এই একটা সুন্নাহ ভিত্তিক বক্তব্য খুতবায় যায়, আপনি দেখবেন যে কমেন্ট পড়া যায় না। এই যে সুন্নাহর পক্ষে খুতবা দিচ্ছেন আজকে, কথা বুঝতেছেন নাকি আমার? এই বক্তব্যের কমেন্ট হয়তো যদি 500 জন কমেন্ট করে, 1000 জন, দেখবেন যে 800 জন লোকের কমেন্ট পড়া যায় না, খালি গালি দিচ্ছে। তুই ইহুদির দালাল, তুই জানিস না যে ইসরায়েলে মারামারি লাগছে, তুই আছিস সুন্নাত নি পড়ে, তা আমি যুদ্ধ ঠেকাতে পারবো? আমি সুন্নাহ বাদ দিয়ে ঠেকাবো? এটা মানুষের স্বভাব। মানুষ মানুষকে ধোকা দেওয়ার জন্য একটা নেক কর্মকে খাটো করে আর একটা বড় করে, এটা মানুষের স্বভাব। একটা লোক মসজিদে আসলো, আপনি তাকে কেনই কথা বলতে গেলেন, দাড়ি নাই আবার মসজিদে আসলো কি কারণে? দাড়ি নাই এটা তার অন্যায়, কিন্তু নামাজ পড়তে আসছে এটা তার অন্যায় না।
মুখ ভর্তি দাড়ি, বিড়ি খাও লজ্জা করে না, এটা বলার দরকার নাই। আপনি বলেন যে মাশাআল্লাহ মুখটাতে কত সুন্দর দাড়ি, যদি সিগারেটটা না খেতেন কতই না ভালো হতো, এভাবে বলতে পারেন না? তার বিড়ি খাওয়াটা পাপ, দাড়ি রাখা তো পাপ না। আমাদের দেশে দাড়ি রেখেও বিপদ আছে। এই তো হাজি হয়েছে, এই তো মুসল্লি সাজেছে, কত ধরনের মানুষ ব্যঙ্গ করে, অথচ নিয়ম হলো মন্দকে মন্দ বলা, ভালোকে ভালো বলা। তো পৃথিবীর পরিস্থিতি যেমনই হোক না কেন, আমি কি সুন্নাহর বিপক্ষে চলে যাব? হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালিক। মনে রাখবেন, এই সমাজের ডাইরেক্ট বক্তব্য শুরু করি। আল্লাহর নবী বলেছে, এমন একটা সময় আসবে তোমার মনে হবে যে আমি ছাড়া কেউ সুন্নাহ তো পালনই করে না, ডানে বামে বেদাতে শিরকে পূর্ণ, জর্দা দিয়ে পান খায়, হাতে তাবিজ, গলায় তাবিজ, মাজারে যায়, মিলাদ পড়ে, কুলখানি করে, মরা মানুষের কাছে খতম পড়ে, দুনিয়ার বিদাত শিরকে লিপ্ত, আমি এখন করবোটা কি? তখন তুমি জেনে রাখবে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, এই সমাজে এই দুনিয়ার পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, আমার একদল উম্মত সর্বদা হকের উপরে থাকবেই থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। আল্লাহর নবী বললেন, একদিন দুই দিন না, আমার এই দল এমনই হকের উপরে থাকবে আমার উম্মতের, তাদের কেউ ক্ষতি করতে পারবে না, তারা ওয়াহুম কাযালিক, হকের উপর বিজয়ী হয়েই আল্লাহর সামনে দাঁড়াবে। সুবহানাল্লাহ। দাঁড়াতে চান তো ইনশাআল্লাহ? আল্লাহ ওই দলের হিসাবে শামিল করো আমাদের, আল্লাহুম্মা আমিন। তো সুন্নাহ আপনারা অনুসরণ করবেন তো ইনশাআল্লাহ? তা আমার কথা একটু শক্তই হয়, এমন না যে আজকে এই জায়গায় এসে আমি কড়া কথা বলে যাব আর কালকে যায় কোনো বেদাতির মাথায় হাত দিয়ে বলবো আমার সোনার চাঁদ বুকে আসো, মাজারে সেজদা দাও, তাতে আমার কি ভোটটা আমাকে দিও, তুমি মাইজভান্ডারি, তাতে আমার কি, আমার তো ওটা দরকার নাই, আমার দরকার মাথা, আমার মগজ দিয়ে কি করবো, তুমি আমাকে ভোট দিও। এ হুজুর রফিক বিন সাঈদ না, আমি আপনাকে আজকেই সবচেয়ে নরম করে বলতেছি। আপনাকে আমি বলি, আমাদের এই বাঙালির কাছে পাকা রাস্তার উপরে জীবন দেওয়ার থেকে নবীর সুন্নাহ পালন করা কঠিন। আমি জানি আপনি ধাক্কা খাচ্ছেন, এই জীবনটা দিয়ে দেওয়া সহজ বাঙালির কাছে, কিন্তু সুন্নাহ পালন করা কঠিন। প্রমাণ, এখন এমনও কিছু আলেম আছে যারা দুনিয়ার থেকে মারা গিয়েছে, আল্লাহ তুমি তাদের ক্ষমা করে জান্নাত নসিব করো, বলেন আমিন। এমনও কিছু সম্মানী আলেম আছে যাদের নামের উপরে, এই মৃত আলেমের নামের উপরে জীবন্ত তাজা রক্ত রাস্তায় দেবে, এরকম যুবক আমাদের দেশে আছে কিনা? এখনো যদি একদল আলেম যদি নারায় তাকবীর বলে চিৎকার দেয়, পাকা রাস্তার উপরে পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যাবে, এমন ইমানওয়ালা যুবক এই দেশে প্রচুর, কিন্তু টাকনুর উপরে কাপড় পরবে না।
ইমানের পাওয়ার এত বেশি, একটা তাবিজ গলা থেকে খুলবে না, এ ধরনের ইমানদার দেশে ভরা। ফজরের নামাজ জামাতে পড়ার মতো ইমান তার নাই। এখন যদি বলা হয় যে শাপলা চত্বর ঘেরাও করতে হবে, নারায় তাকবীর, তখন বলবে যে দিলাম টান, মরে গেলেই তো ডাইরেক্ট শহীদ। আপনি কাকেই দিন শেখাতে যাচ্ছেন, কাকে ইসলাম বলতে চাচ্ছেন? আমার এই দেশের মানুষদের ইমান, আমাদের এই দেশের অধিকাংশ যুবকের ইমান হলো আমি জীবন দিয়ে দেব কিন্তু টাকনুর উপরে কাপড় পরবো না। কেউ যদি বলে আপনার প্যান্টটা টাকনুর নিচে কেন, এই হতভাগা কপাল পোড়া বলে আরে দুনিয়া সাদে চলে গেল আর এরা পরে আছে টাকনুর নিচে কাপড় পরবো না উপরে পরবো। এখন যদি কাউকে তাবিজ খোলার জন্য দাওয়াত দেন, তাবিজটা ছিঁড়ে ফেলেন, খুলে ফেলেন, এমন অবস্থায় মৃত্যু হলে অন্য পাপের শাস্তি হতে পারে, তবে শিরিক হবে না ইনশাল্লাহ। এটা ভয়াবহ শিরক, তাড়াতাড়ি কেটে ফেলেন। তখন বলবে মুসলমানকে মারিয়ে ইহুদি খ্রিস্টানরা শেষ করে দেয়, আরে বেটা পড়ে আছে তাবিজ নিয়ে। এইভাবে ব্যঙ্গ করে। জেনে রাখেন, আমার সামনে যদি কোনো রাস্তায় কোনো মা, কোনো বাবা, কোনো বৃদ্ধ বয়সী, কোনো অসহায় যদি উলঙ্গ ল্যাংটা হয়ে রাস্তায় বসে থাকে, হয়তো আমি ধারণা করব নয়তো পাগল, আর নয়তো বেচারা কোনো বিপদে পড়ছে, নইলে কাপড় নাই কেন। ইসলাম আমাকে বলে তাড়াতাড়ি তুমি পুরুষ মানুষ যদি হয় তার নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে তার ইজ্জত আগে বাঁচাও। এখন আমার আছেই নাভি থেকে হাঁটু পর্যন্ত, আমি ল্যাংটা হয়ে ওনাকে ঢেকবো, এটা কথা বলেন না কেন? এটা ইসলাম যে ওনাকে ঢেকতে গিয়ে আমি ল্যাংটা হয়ে গেলাম, তাহলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হলো কিনা বলেন? তাহলে ওইভাবেই থাকুক উনি ল্যাংটা, আমার কাজ না। শরীয়ত কারোর প্রতি জুলুম করে না। যদি অতিরিক্ত কাপড় থাকে তখন আমি নাভি থেকে হাঁটু পর্যন্ত ঠিক রাখবো, পায়জামাটা একটু টান দিয়ে উপরে তুলে এই পুরা জুব্বাটা খুলে আমি ওই মহিলাকে বা আমার ওই ভাইকে অথবা আমার এই পথচারী বাবাকে আমি সুন্দর করে ইজ্জত ঢেকে দিয়ে তাড়াতাড়ি তার পরিচয় ঠিক করব। তাহলে কাকে কি বলতে চাচ্ছেন এগুলো? সমাজের পরিস্থিতি যেমন হোক না কেন, আমি আমার রাসূলের সুন্নাহকে আমি কোরবানি দেবো কেন?